ওদেরকে নামিয়ে দিন, ওদেরকে নামিয়ে দিন,
ওদেরকে নামিয়ে আনুন, ওদেরকে নামিয়ে আনুন।
ওদেরকে বাংলাদেশে বাংলা গিয়ে আর এখানে এসিতে বসে থাকবে।
এবার ভারতের কৃষক ও ব্যবসায়ীদের তীব্র ক্ষোভের মুখে পড়েছে কলকাতার রিপাবলিক বাংলা টিভি চ্যানেল ও সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। গতকাল কলকাতার রিপাবলিক বাংলা টিভি সেন্টারে হাজারো বিক্ষুব্ধ কৃষক ও ব্যবসায়ী জড়ো হয়। এ সময় ক্ষুব্ধ হয়ে কৃষক ও ব্যবসায়ীরা ময়ূখ রঞ্জনকে উদ্দেশ্য করে বলেন, ওদেরকে নামিয়ে দিন, এরা বাংলাদেশ ভারত দাঙ্গা লাগিয়ে এখানে এসে রুমে বসে মিথ্যা বানোয়াট গুজব ছড়াবে, এটা হবে না। ওদের মিথ্যাচারের কারণে আজকে আমাদের কৃষকেরা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। তাদের অভিযোগ, এই চ্যানেল বাংলাদেশ ও ভারতের সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে ভুয়া সংবাদ প্রকাশ করছে। এ সময় বিক্ষোভকারীরা বলে, এই চ্যানেল প্রতিনিয়ত বাংলাদেশ ভারতের মধ্যে বিভেদ তৈরি করছে, আমরা এটা আর সহ্য করব না। বিক্ষোভকারীরা দাবি করছে, রিপাবলিক বাংলা টিভি ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে উস্কানিমূলক খবর প্রকাশ করছে। বিশেষত বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা এবং ভারতে মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্রের মতো বিষয়ে মিথ্যা তথ্য প্রচার করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা হয়েছে। এ ঘটনার পরপরই সেখানে কলকাতা পুলিশ এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে এবং রাস্তায় ব্যারিকেড দিয়ে রিপাবলিক বাংলা টিভি চ্যানেলের মূল ফটকে অবস্থান করে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করে বলেন, কৃষকদের এই বিক্ষোভের জন্য ভারতের বিতর্কিত কিছু গণমাধ্যম ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী, যার প্রতিদান দিতে হচ্ছে আমার পশ্চিম বাংলার সাধারণ খেটে খাওয়া কৃষক ও ব্যবসায়ীদের। বাংলাদেশের বিরুদ্ধে সঠিক কোনো তথ্য যাচাই বাছাই না করে বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত মনগড়া সংবাদ পরিবেশন করছে। নরেন্দ্র মোদী বিজেপির এসব দালাল টিভি চ্যানেল ও তাদের কিছু মাথামোটা নেতাকর্মীরাই এসব করছে। এদের জন্য পশ্চিমবঙ্গে দেখা দিয়েছে অস্থিরতা। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়ানোর অভিযোগে উত্তাল কলকাতা। বাংলাদেশ ও ভারতের সম্পর্কে চরমভাবে অবনতি ঘটেছে। আর এসব কিছু হয়েছে ভারতীয় এসব দালাল এই রিপাবলিক বাংলা ও তাদের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের কারণে। মিডিয়া যদি দায়িত্বশীল না হয় তাহলে তার সমাজে গভীর প্রভাব ফেলে, দুই দেশের সম্পর্ক এতে ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনার জেরে বাংলাদেশ সরকারও ক্ষোভ প্রকাশ করেছে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে, ভারতীয় মিডিয়ার এমন অপপ্রচার দুই দেশের বন্ধুত্বকে প্রশ্নবিদ্ধ করছে। রিপাবলিক বাংলা চ্যানেল এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে তারা নিরপেক্ষ সংবাদ প্রচার করে। তবে বিশেষজ্ঞরা বলছেন, মিডিয়ার স্বচ্ছতা এবং দায়িত্বশীল ভূমিকা একান্ত জরুরি। গুজব এবং অপপ্রচার দুই দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে, তাই দরকার সত্য ও ন্যায়ের পথে অটুট থাকা।